আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকাল্লাহুল মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাতিনুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাবতীয় তারিফ প্রশংসা সে আল্লাহর যিনি এক ও দ্বিতীয়, অতঃপর বিশ্ব রসুল আমিনার লাল মরুর দুলাল আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে কোটি কোটি বার শত সহস্র বার শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক। সকলেই বলি আমিন। বেরাদারানে ইসলাম, আজকের এই ভিডিও এই জন্যই তৈরি করা হচ্ছে, অনেকেই কাফন কাটতে জানে না, অনেকেই পড়াতেও জানে না। এর যে একটা সওয়াব রয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো মৃত্যু ব্যক্তিকে কাফন পড়াবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে জান্নাতের সুন্দুস ও ইস্তাবারাকের লেবাস পড়াবে। সুবহানাল্লাহ। তো কাফন পড়াতে গেলে এই সওয়াব পাওয়া যায়। তো কাফনের কোয়ালিটি কি হওয়া দরকার? মৃত্যু ব্যক্তিকে কি ধারণের, কি দামের, কি মূল্যের কাফন দিতে হবে? এই মূল্যের কাফন দিতে হবে। পুরুষ মানুষ যেই মূল্যের কাপড় পরে জুমার নামাজের জন্য, ঈদের নামাজের জন্য পড়ে যায়, ওই মূল্যের কাপড় তাকে কাফন দিতে হয়। আর মেয়েদের মধ্যে যারা, যে মেয়েরা যেই কাপড় পরে, যেই মূল্যের কাপড় পরে নিজের মায়ের বাড়ির যাতায়াত করে, সেই মূল্যের কাপড় দিতে হয়। হাদিসের মধ্যে এসেছে, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা নিজের মাইয়াতকে উত্তম কাফন দাও, কারণ মাইয়াত এক অপরের সঙ্গে সাক্ষাৎ করে তারা, এবং সাক্ষাৎ করার পরে যার কাফন উত্তম হয়, এক অপরের কাফন দেখে গর্ব করে বলে যে আমার কাফনটা উত্তম, আমার কাফনটা উত্তম। তাই হাদিসের মধ্যে উত্তম কাফন দেওয়ার হুকুম রয়েছে। তো এবার কাফন কিভাবে কাটতে হয়, কতটা কাটতে হয়? মাইয়াতের জন্য যে কাফন লাগে তার কাফনের সুন্নাত হচ্ছে তিনটি কাফন, তিনটি কাপড়। একটা হচ্ছে চাদর, একটা হচ্ছে এজার, আর একটা হচ্ছে কামিজ, যাকে কুর্তা বলা হয়।
তো যেটা চাদর বলা হয় কিংবা লেফাফা, তার সাইজ হবে মাইয়াত যতটুকু লম্বা তার চাইতে এতটা বাড়াতে হয় যেন ভালোভাবে বাঁধা যায়। আমি যেহেতু কাফন এটা তৈরি করব, যেটা ফ্রি সাইজ, পাঁচ ফুটের লোক হলে হবে, ছ ফুটের লোক হলেও হবে, কারোর জন্য যেন অসুবিধা না হয়, যার জন্য আমি ফ্রি সাইজ কাটবো। তো প্রথমে যখন আমি চাদরটা কাটবো, চাদরটার কাপড় লাগবে দুই মিটার চল্লিশ পয়েন্ট কাটি, কম কাটলে হতো হবে। সে আমি যেহেতু এটা ফ্রি সাইজের কাফন কেটে কাটতে আরম্ভ করেছি, সেহেতু সবার জন্য যেহেতু হয়, তো আমি কাটলাম এই কাপড়টা দুই মিটার চল্লিশ পয়েন্ট, দুই মিটার চল্লিশ পয়েন্ট এটা কেটে দিলাম। লেফাফা চাদর বলা হয়, এই কাপড়টা ওদিকে রাখো, সুন্দরভাবে যেন বুঝতে পারে সবাই এবং শিখতেও পারে, প্রয়োজন রয়েছে শেখার। আর এই ভিডিওটা পূর্ণ দেখবেন তাহলে বুঝতে পারবেন, এবং শেয়ারের মাধ্যমে অন্যকে শেখার সুযোগও দেবেন। কারণ কোন ব্যক্তি যখন কোনো উত্তম কাজ, নেক কাজের কাউকে শিক্ষা দেয়, তো যতজন ওই কাজের ওপরে আমল করবে ততজনের সমান সওয়াবটা এও পাবে, কিন্তু যারা আমলকারী তাদের সওয়াবে কোনো কমি আসবে না। তো আপনার একটা শেয়ার করার ফলে যদি একজন শিখে শিখে নেই, আর একজন শিখার পরে যখন আমল করবে তার সওয়াবটা আপনিও পাবেন। তাই সওয়াবটা হাত থেকে যেতে দেবেন না, যেন সওয়াবটা আপনি পান। ওটা কেটেছি আমি দুই মিটার চল্লিশ পয়েন্ট। আর এটা যেটা এজার বলা হয়, লুঙ্গি, এটার সাইজ সাধারণত যতটুকু যতটা লম্বা মাইয়াত হয় ততটুকু কাটতে হয়। এটা আমি ফ্রি সাইজের জন্য দুই মিটার দশ পয়েন্ট কাটলাম, দুই মিটার দশ পয়েন্ট, দুটা কাপড় হয়ে গেল। এবার তৃতীয়টা, এটাকে বলা হয় কামিজ, অর্থাৎ কুর্তা। এটা আমি নিয়ে নেব। এটার সাইজ হচ্ছে কাঁধা থেকে ঘুটনা পর্যন্ত, তার নিচে পর্যন্ত। এটার সাইজ হবে আড়াই মিটার। এটার সাইজ আড়াই মিটার হবে পূর্ণ। এই যে দেখুন, আড়াই মিটার, ওখানে নিলাম দেড়, এখানে এক মিটার। যারা দেখবে খুব সুন্দরভাবে শিখতে পারবে, আশা করি কারো বুঝতে অসুবিধা হবে না। এই কেটে দিলাম কামিজ। এবার এই কাপড়টা দাও, এটাকে একটু সাইডে রাখো। কামিজটা এর এই কাপড়ের বহর যেহেতু সাইড বহর আছে, সেহেতু এখানে আমি প্রায় চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি নিয়ে নেব। চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি, চালিশই নিয়ে নি, বিয়াল্লিশ নিলেও হবে, চালিশ নেব। চল্লিশ ইঞ্চি এখানে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এবার এটাকে কুর্তা কিভাবে, এই কুর্তার কিন্তু আস্তিন অর্থাৎ হাত হয় না। ওদিকে একটু ধরো তো, ধরো মোটামুটি একটু ছোট করে, ছোট বড় করে ওই ধরো না ওদিকে। হ্যাঁ, মোটামুটি চার ইঞ্চি ছোট বড় করে দিলেই আমি যখন এই গলাটা বানিয়ে দেব তখন ওটা আবার সোজা করে দিলেই কিন্তু ঠিক হয়ে যাবে। এটা এখানে এই জায়গায় এটা চার ইঞ্চি সুন্দরভাবে ঠিকভাবে গলাটা চলে আসে, মাইয়াতের কোনো কষ্ট না হয়। এটাকে এবার বরাবর করো, দুটাকে বরাবর করো। এই যে গলাটা খুব সুন্দর হলো। এটা যেহেতু পুরুষদের কাফন, মহিলাদের কাফন হলে এটা সামনে ফাড়তে হয়, পুরুষদের যেহেতু সেটা কান্ধার ডান সাইডে এভাবে চিরে দিতে হয়। কাফন তৈরির কাজ শেষ হলো। এটা হচ্ছে কাফনি, এটা হচ্ছে লুঙ্গি, এটা বড় চাদর। এবার যেটা ফাড়লাম এক্সট্রা করে, এই কাপড়টাকে আবার কি করব, বাঁধার জন্য কিছু বানাতে হবে, মানে মাঝখানে আর মাথার দিকে বাঁধতে হলে তার ফিতার দরকার আছে, একটা বড় ফিতার, দুটো ছোট ছোট হলে হবে। এই যে ফেড়ে দিলাম, এটাকে দু দু ভাগে ভাগ করে দিলেই হয়ে যাবে। এটা দুটা করে দিলাম। এবার এটা বিছাও, ধরো দুজন ধরো, মাঝখানটা আগে বিছিয়ে দিলাম। এবার বড় চাদর বিছাও, দুজন ধরে বড় চাদর বিছাও, বড় চাদর ধরো ধরো।
বড় চাদর বিছাও, এই বড় চাদর বিছিয়ে দিলাম। ফ্যানটা বন্ধ করে দেওয়া না হয়। এটা এটাকে বলা হয় এজার। দু সাইডেই কিন্তু কমা কমা থাকবে, দুই সাইডে। ওদিকে ধরো না, ওদিকে কোন দিকে দেখছো, সোজা করো। হ্যাঁ, এবার কামিজটা, এটা তো কামিজটা এই কুর্তা এভাবে বিছিয়ে দিলাম। ধরো মাঝখানে রাখো, মাথাটা যেন এভাবে আসে, কাফনটা এভাবে থাকবে। আর এটাকে ধরো, এটা ধরো, এক ওইভাবে না, আস্তে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে উল্টা, যেন অসুবিধা না হয়, খুব সুন্দর করে কাফন পড়ানো যাবে। হ্যাঁ, এবার মাইয়াত দিয়ে একটা বোঝানোর জন্য একটা আমি আলাদা একটা বোঝানোর জন্য করেছি। নিয়ে আসো, ওখান থেকে নিয়ে আসো। মাইয়াতকে যখন এই কাফনের উপর রাখবে, গাটা পরিষ্কার করে দিয়ে এবার তিনজন ধরে খুব আরামের সহিত নিয়ে আসতে হয়। শুধু প্র্যাকটিক্যাল দেখানোর জন্য ওখানে তিনজন ধরা হচ্ছে, মানে আস্তে করে নিয়ে আসবে। আস্তে করে নিয়ে এসে ওখানে কিন্তু এদিক দিয়ে নিয়ে আসো, নিয়ে আসো এদিক থেকে। মাইয়াতকে যখন গোসল দেনানো হয়, গোসলের পরে এইভাবে একটা কাপড় দেওয়া থাকে। এই কাপড়টা ওদিক থেকে ধরো, এভাবে একটা কাপড় দিয়ে তার শরীরটা ঢাকা থাকে। যখনই ঢাকা থাকলো, এবার প্রথমে আমাকে এই কুর্তাটা পরাতে হবে। কুর্তাটাকে আমি লাস্ট পর্যন্ত দিয়ে দিলাম। আর যে কাপড়টা ঢাকা ছিল মাইয়াতকে, সেই কাপড়টা কিন্তু টেনে নেব। কাপড়টা টানো ওদিক থেকে, টানো, ধরে রাখবা, টেনে দাও, বাস। এবার হয়ে গেছে। পূর্বে একটা কথা বলা হয়নি, কাফনটা দেওয়ার পূর্বেই এই কাফনের কাপড়ে ধুনি দিতে হয়, একবার, তিনবার, পাঁচবার, সাতবার দিতে হয়। ওটা দিতে হলো প্রথমে। তারপরে এখন যখন মাইয়াতকে রাখা আছে, তো মাইয়াতটার শরীরে আতর খুশবু লাগিয়ে দিতে হবে এবং মাইয়াতের ওই অঙ্গগুলোতে লাগাতে হয় কাপড়। কোন অঙ্গগুলোতে? মানুষ যখন সাজদা অবস্থায় যায়, তো সাজদা অবস্থায় যাওয়ার সময় যেই অঙ্গগুলো মাটিতে লাগে, অর্থাৎ দুই হাত লাগে, কপাল লাগে, নাক লাগে, হাঁটু লাগে এবং পা লাগে। এই পা গুলোতে এক কথায় সর্ব ওই জায়গায় যেগুলো সাজদা অবস্থায় লাগে সেগুলোতে কাপড় লাগিয়ে দিতে হবে। কাপড় লাগিয়ে দিলাম। এবার কাফনটাকে পরাতে হবে। তো এই যেহেতু এই কাপড়টা একটু এদিকে আছে, তো একটু গুটিয়ে দিলাম। গুটিয়ে দেওয়ার পরে কাফনের বাম সাইডটা আগে উল্টাতে হয়, ওই সাইডটা বাম, বাম সাইডটা উল্টাও, বাম সাইডটা পূর্বে আর ডান সাইডটা পরে। এই ডান সাইড, ডান সাইড চলে গেল। এবার আবার বাম সাইড দাও, ডানটা ওপরে থাকবে, এই ডানটা ওপরে, এই ডানটা ওপরে দেওয়ার পরে কাফনের তিন জায়গায় বাঁধতে হয়, এই জন্যই যে কাফনটা যেন খুলে না যায়। ওই মাইয়াতকে এখানে নিয়ে যাওয়ার সময় বেঁধে দিতে হয়। এখানে বাঁধলাম, আর পায়ের দিকে বাঁধো এবং মাথার দিকে। এই বান্ধনটা কবরে রাখার পরে কিন্তু খুলে দিতে হয়। এই এখন শুধু নিয়ে নিয়ে যাওয়ার সময় খুলে না যায়, উড়ে না যায়, যার জন্য বাঁধতে হয়। এটা হলো পুরুষদের কাফন কাটার এবং পরানোর সম্পূর্ণ নিয়ম, সুন্নত তরিকা। এটা শেখার প্রয়োজন, সওয়াব হাত থেকে যেন না যায়, আর এই সওয়াবটা হাসিল করে নিয়ে আমরা যেন লাভবান হতে পারি। পূর্বে হাদিসে বলেছিলাম যে কোনো ব্যক্তি যদি কোনো মৃত্যু ব্যক্তিকে কাফন পড়াবে, তার জন্য সওয়াবটা যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে জান্নাতের সুন্দুস ও ইস্তাবরাকের লেবাস পরাবেন। তো এখানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেননি যে মাইয়াত নামাজি হবে, হাজি হবে, গাজী হবে, তারপরে সওয়াব। যে কোনো মাইয়াত মুসলমান হলেই এই সওয়াবটা সে পাবে। আর যদি নেক হয়, আল্লাহ তার চাইতে যদি বেশি সওয়াব দেয়, আল্লাহর দয়া, আল্লাহর মেহেরবানি। এই পর্যন্তই এই পুরুষদের কাফন পড়ানোর নিয়ম বলা শেষ হলো। আশা রাখি আপনারা নিজে শিখবেন। প্রত্যেক বাড়িতেই প্রায় মোবাইল রয়েছে, শেখার চেষ্টা করুন এবং অন্যকে শেখানোর জন্য সুযোগ করিয়ে দিতে হলে শেয়ার করিয়ে দিতে হবে, যেন আপনার একটা শেয়ারে যদি অনেকজন লোক শিখতে পারে, যারা আমল করবে সওয়াবটা আপনিও পাবে। আজকের মতো এখান থেকে ইতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।